এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা। কুয়েতে অবস্থানগত যে সকল প্রবাসী ভাইয়েরা বিশ নম্বর আকামাদারি খাদেম আকামা যাদের, তাদের জন্য সুখবর। সুখবরটা হলো যে যাদের এই খাদেম বিষয়ে যারা আছেন কুয়েতের বাসা বাড়িতে, আপনাদের বিশ নম্বর আকামা থেকে আপনি আঠারো নম্বর আকামাতে রূপান্তর করতে পারবেন, মানে ট্রান্সফারের সুযোগ ডাইরেক্টলি, যেটা এর আগে ছিল না, এখন নতুন করে দেওয়া হয়েছে। যে আপনি চাইলে আপনার আকামা বিশ নম্বর থেকে আঠারো নম্বরে হাউল করে আসতে পারবেন। আঠারো নম্বর হলো যে বিভিন্ন কোম্পানিতে প্রাইভেট সেক্টর আছে, বিভিন্ন ক্লিন কোম্পানি আছে, বিভিন্ন সার্ভিস কোম্পানি আছে, কোম্পানি তো অনেক আছে। সেই কোম্পানিতে আপনি আপনার ইচ্ছা থাকলে ট্রান্সফার হতে পারবেন, এটার জন্য কোনো বাধা বিঘ্ন নেই। অবশ্যই যদি মনে করেন যে আপনার কাছ থেকে বাসাবাড়ির কাজটা ভালো লাগে না, যে আপনি কোম্পানিতে আট ঘন্টা ডিউটি করবেন, পাশাপাশি অন্য কিছু করতে পারবেন, সেই ক্ষেত্রে আপনি এটা ট্রান্সফার হতে পারবেন আর কি। আপনার সুযোগ সুবিধা আপনার জন্য। কুয়েতে অবস্থানগত যে সকল প্রবাসী ভাইয়েরা আছেন যাদের ভিতরে খাদেম আকামা, যাদের আকামা নাম্বার বিশ, তারা ট্রান্সফার হতে পারবেন আঠারো নম্বরে কোম্পানিতে। কম আঠারো নম্বর এই সেক্টরটাতে আপনি ট্রান্সফার হতে পারবেন, বিভিন্ন কোম্পানিতে আপনি আসতে পারবেন, এটার জন্য কোনো বাধা বিঘ্ন নাই। কুয়েতের যেই প্রসেস মাধ্যম আছে, এই প্রসেস মাধ্যমের মাধ্যমের মাধ্যমে আপনি এসব কোম্পানিগুলোতে ট্রান্সফার হতে পারবেন। তো এটা আপনাদের জন্য কিন্তু বিগ এক অফার, কারণ সবার সব জায়গায় কিন্তু মন ইচ্ছা থাকে না, কাজের প্রতি ফিলিংস থাকে না। সেই ক্ষেত্রে আপনি চাইলে ট্রান্সফার হয়ে কোম্পানিতে আসতে পারবেন যদি আপনার ভালো লাগে আর কি। এটার জন্য জোর জবরদস্তি কোনো কিছু না, ডাইরেক্টলি এটা আপনার জন্য সুযোগ সুবিধা। তো খাদেম আকামার থেকে কোম্পানিতে আকামা রূপান্তরিত আপনি হতে পারবেন, সমস্যা নেই, কোনো বাধা বিঘ্ন ছাড়াই, এবং যেটা কুয়েতের গভর্নমেন্টের রুল আছে ওই অনুযায়ী। তো এটার জন্যই আর কি আজকের ভিডিওটা বানানো, যে আমার Zc bangladesh ইউটিউব চ্যানেলের মাধ্যমে, ছোট একটা ইউটিউব চ্যানেল, এটা শুধু কুয়েতে যারা অবস্থানগত যাদের সুযোগ সুবিধার জন্যই ব্যবহার হয়, বা এটা মানি ইনকামের জন্য না, অন্য কোনো উদ্দেশ্য না, শুধুমাত্র কুয়েতে কোনো টুকিটাকি যেসব বিষয়ে আমাদের প্রবাসী ভাইদের কাছে তুলে ধরা যায়, জানে যে জিনিসটা ধরেন আপনার একটা কাজ এই মুহূর্তে আপনার দরকার, আপনি একটা তথ্য পাচ্ছেন না, এইসব জিনিসগুলাই আমার এই Zc bangladesh YouTube চ্যানেলের মাধ্যমে আপলোড করা হয়। তো যে যেখানেই থাকেন প্রবাসী ভাইয়েরা, বিশেষ করে আপনার নিজের প্রতি যত্ন নেবেন এবং পরিবারের প্রতি খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যতদিন সুস্থ থাকবেন ততদিন আল্লাহ শুকরিয়া আদায় করবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।